ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার পুরাপাড়া ইউনিয়নে এক বিশেষ ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই মাহফিলের আয়োজন করেন পুরাপাড়া ইউনিয়ন যুবদলের সভাপতি শাহাদাৎ হোসেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি দাউদুর রহমান ফকির। উক্ত ইফতার মাহফিলে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রায় ছয় শতাধিক রোজাদার অংশ নেন এই আয়োজনে। এ সময় মো
नया केलॉग्स चोकोस। मम्मा प्लीज।
हम्म ओके, फिर कुछ मल्टीग्रेन भी खाना पड़ेगा। डील? हम्म
ओके डील। ये वो चॉकलेटी। अब दे दो आपका मल्टीग्रेन
यही तो है multigrain.
Chocos.
High protein, high fibre और बिना मैदे वाला नया केलॉग्स मल्टीग्रेन चोकोस।
আমাদের কোরআন মেনে জীবন পরিচালনা করতে হবে। আমরা তাই কোরআন সত্য মিথ্যা পার্থক্যকারী, আমরা সৎ পথে চলবো, অসৎ পথ ছেড়ে দিব। আমাদের এই রোজায় শিক্ষা দেয় একটা বছর এগারো মাস আমরা কিভাবে চলবো। এই এগারো মাসের তাকওয়া, এগারো মাসের ইনসাফ, এগারো মাসের ন্যায়পরায়ণতা, এটা শিক্ষা নিয়ে আমাদের এগারোটা মাস অতিবাহিত করে সামনে রোজা আমরা পৌঁছাইতে হবে। যদি আমরা পৌঁছাইতে পারি তাহলে আমাদের রোজার হক এবং রোজার তাকওয়া অবলম্বন করা হলো। আর যদি আমরা রোজা চলে গেছে, আমরা যা ইচ্ছে তাই শয়তানের কাজে লিপ্ত হয়ে যাই, তাহলে আমাদের রোজার তাকওয়া, রোজার ফায়দা, রোজার যে উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস দিয়েছে সেই সম্পর্কে আমরা কিছুই পাইলাম না। এই জন্য রোজাকে যেন আমরা ভয় করছি, রোজা রেখে আমরা তাকওয়া অবলম্বন করছি, আমরা খিদে লাগছে, তৃষ্ণা।
শাহাদাৎ হোসেন বলেন, প্রতি বছরের মতো এবারও তিনি ইফতার ও দোয়ার আয়োজন করেছেন। দোয়ায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও তারেক রহমানের সুস্থতা কামনা করা হয়। এছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংগঠনিক সম্পাদক জনাবা শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ুর জন্য দোয়া করা হয়। দোয়া ও মোনাজাতের মাধ্যমে সংবাদ প্রচারিত হল মধু টিভি থেকে।